আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে যারা দেখছেন রব্বানী ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে, পেজ থেকে, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে কোথায় যাচ্ছি ঘুরতে?
আজকে আমরা যাচ্ছি পাগোডা। এটা নিউ ইয়র্কের একটা পাহাড়ি অঞ্চল, যেখানে জাপানিজ টেম্পল একটা, মানে মনে হবে যে আমরা জাপানে আছি।
মাশাআল্লাহ, জায়গাটা খুব সুন্দর, আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ।
খুব সুন্দর পাহাড়ের উপরে। আলহামদুলিল্লাহ, আমরা এখন যাচ্ছি পথেই। এখন আমরা পার হব নিউ ইয়র্কের সবচাইতে বড় ব্রিজ, ভেরাইজোনা ব্রিজ, যেটা ভেরাইজোনা ব্রিজ বলে। এটা নিউ ইয়র্কের সবচাইতে বড় ঝুলন্ত ব্রিজ, অনেক বড়। এই যে পাশে সমুদ্র, ওই যে জাহাজ দেখা যাচ্ছে, সমুদ্র জাহাজ। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
একবারে সমুদ্রের মাঝখানে, সমুদ্রের কর্নারে, এই যে ব্রিজ, সমুদ্রের কর্নারে একদম। এই যে আমরা এখন ভেরাইজোনা ব্রিজে উঠলাম। এই যে বিশাল নিউ ইয়র্কের সবচাইতে বড় ব্রিজ, যেটা আমাদের পদ্মা সেতুর মতন এত বড় না, পদ্মা সেতুর অর্ধেক হবে, কিন্তু ব্রিজের যে লেন্থ যেটা, এটা অনেক বড়, 2 মাইলের কাছাকাছি, বিশাল বড়। ওইখানে ম্যানহাটন সিটি দেখা যাচ্ছে, ওই যে ম্যানহাটন, তারপরে বিভিন্ন জায়গা নিউ ইয়র্ক সিটির সব দেখা যাচ্ছে। আপনার ম্যানহাটন দেখতে পারবেন।
বাপ রে বাপ, ভয় লাগে।
আমাদের সাকিবের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো, অনেক সুন্দর।
মানে বিশাল বড় একটা ব্রিজ। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 1.5 ঘন্টা, মানে প্রায় 100 মাইলের মতন জার্নি করলাম। করার পরে এখন একটু বিরতিতে আসলাম। এখানে একটা গ্যাস স্টেশন, মানে হলো আপনার পেট্রোল পাম্প যেটা বলে। এই দেখেন পেট্রোল পাম্প, ওয়া ওয়া, এটা কোম্পানির নাম হলো ওয়া ওয়া,
আমরা এখন ওয়া ওয়ার সামনে।
ওয়া ওয়া।
মাশাআল্লাহ,
এটা আমরা ভিতরে যাবো, একটু কিছু জুস টুস আছে, চিপস টিপস, বাথরুম টাথরুম আছে, আমরা একটু সারবো, ঠিক আছে? এখানে এই দেখেন আপনারা বিদেশে কিরকম ইয়ে হয়।
সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন আপনার কি নাই আপনার এখানে, কি নাই বন্ধু, দেখো তোমার খাবার আছে, রোল আছে, ফল ফোকর তোমরা যদি খাইতে চাও সব আছে, ঠিক আছে? ফ্রেশ ফ্রুটস এগুলা কাটা।
মাশাআল্লাহ।
তারপরে এখানে আছে ইয়োগার্ট, মানে দই। তোমার এটা নেবো না, এখানে আরো আছে মিক্স করা।
এটা একটা নাও বন্ধু, এটা একটা নাও।
এটা ছোট,
একটু ভালো
এগুলো নিবো।
সালাদ টালাদ আছে, চকলেট মকলেট যা আছে সব সব।
এগুলো কি সব আজকের?
আলহামদুলিল্লাহ, আমেরিকার রাস্তায় বিশ্বজয় হাফেজ নাজমুস সাকিব গাড়ি চালাচ্ছে। বন্ধু কেমন লাগছে তোমার?
একটু নার্ভাস, ভালো লাগতেছে।
ভালো লাগছে? হ্যাঁ, এটা আমরা নিউ ইয়র্ক শহরের বাইরে পেনসিলভেনিয়ার দিকে, যে হরিণের সাইন আছে, একটু পরে হরিণ যাবে এই রাস্তা দিয়ে। গাড়ি এখন বাংলাদেশের কত 120 30 40, 120 40 চলতেছে। রাস্তাটা কেমন?
এরকম রাস্তা বাংলাদেশে হইলে তো ভালোই হইতো।
আলহামদুলিল্লাহ আমরা অলমোস্ট এসে পড়েছি। এই দেখেন গ্রাম, একদম গ্রাম সাইডে আমরা চালাচ্ছি।
সাকিব ভাই গাড়ি চালাচ্ছে।
আমাদের বিশ্বজয় হাফেজ নাজমুস সাকিব ভাই উনি গাড়ি চালাচ্ছে
আলহামদুলিল্লাহ, আমি এই প্রথম বাহিরের দেশে, যেটা আপনারা দেখতেছেন যে আমাদের বাংলাদেশে হলো রাইট সাইডে ড্রাইভিং স্টিয়ারিং থাকে, এটা লেফট সাইড। এই প্রথম অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। একটু নার্ভাস লাগতেছে, তারপর আলহামদুলিল্লাহ অলমোস্ট 30-40 কিলোমিটার মাইল আমি চালায় ফেলছি, 60, মাশাআল্লাহ।
60 কিলোমিটার মতো
In 1,000 feet, turn right.
সোজা সোজা
এখন একটা গ্রামে আছি আমি, একদম গ্রাম, চতুর্দিকে সবুজ শ্যামল ঘাস, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
একদম গ্রামে, আলহামদুলিল্লাহ আমরা এসে পড়েছি পাগোডাতে। ওই যে দেখেন আপনার জাপানিজ টেম্পলটা, যেটা রেড লাইট, মানে পুরা এই টেম্পলটা মনে হয় আপনি জাপানে আসছেন। জাপানের আকৃতিতে এভাবে বানাইছে, পুরানো মানে যে জাপানের যে টেম্পল বলতে গেলে সে আকৃতিতে বানাইছে। ওই যে আমেরিকান ফ্ল্যাগ, পুরা শহর আমাদের পিছনে, পুরা সিটি। এটা পাগোডা সিটি সম্ভবত হইতে পারে, আমি জানি না সিটির নাম কি, বা এটা মানে সম্ভবত পেনসিলভেনিয়াতে, সিটির নামটা জানি না, কিন্তু পুরা শহর এখানে, আমরা পুরা পাহাড়ের উপরে। বন্ধু তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সকল নিদর্শনই সুন্দর এবং দেখার মতো চমৎকার।
সুন্দর।
আমি বাংলাদেশের ওই যে ই আছে না, যেখান থেকে মেঘ ছোঁয়া যায়, যে বাংলাদেশের সাজেক গেছিলাম, এবং আজকের এখানে এসে ওই একটা একটা ফিল পাচ্ছি আলহামদুলিল্লাহ।
সাজেক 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 একটা ভাব আসতেছে। হ্যাঁ, আবার শহরও আছে সামনে,
শহর যেটা, এটা বাংলাদেশে তো আমরা দেখি নাই, অনেক বেশি সুন্দর। এবং এটা কিন্তু প্রায় 150-200 প্লাস ফিট উপরে আমরা এখন, অনেক বেশি সুন্দর আলহামদুলিল্লাহ।
ফিট উপরে, অনেক অনেক উপরে, অনেক উপরে। এখানে মেঘও আসে, এখন মেঘ তেমন একটা আকাশে না, কেন আমরা তো গরমকালে, আবহাওয়া ভালো।
এখন আবহাওয়া ভালো
আমরা ঠিক আসছি এখানে রাত্র হয়ে গেছে। রাত্র কয়টা বাজে? 8:30 বাজে এখন। খুব সুন্দর আবহাওয়া।
মাশাআল্লাহ।
আমরা একটু লাইভের মধ্যে একটু শর্ট একটু তেলাওয়াত আমরা শুনতে চাচ্ছি, যেহেতু আমাদের মেহমান আন্তর্জাতিক হাফেজ, শর্ট করে, একদম শর্ট করে একটা তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا. رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা শুনছিলাম বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিবের তেলাওয়াত। মাশাআল্লাহ, আমরা এখান থেকেই টেম্পল থেকে আমরা বিদায় নেব। সুন্দর একটা জাপানিজ টেম্পল, সেখান থেকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। আশা করি আপনারা আগামী ব্লগগুলো দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।